ড আফিয়া সিদ্দিকিকে পাকিস্তানের মেয়ে বা জাতীয় কন্যা আখ্যা দিয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। নিউইয়র্কে প্রবাসী পাকিস্তানিদের উদ্দেশ্যে এক বক্তব্যে এই কথা বলেন তিনি। জানান, তার মুক্তির জন্য পাকিস্তান সরকার নিঃস্বার্থ ও মরিয়া প্রচেষ্টা চালিয়েছে এবং এখনও এটি জাতীয় অগ্রাধিকার হিসেবে বিবেচিত। রোববার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে সামা টিভি। পাক উপপ্রধানমন্ত্রী বলেন, আমরা তার মুক্তির জন্য একাধিকবার চেষ্টা করেছি, এমনকি প্রেসিডেন্ট জো বাইডেনের মেয়াদ শেষ হওয়ার আগে তার ক্ষমা চেয়ে অনুরোধও জানিয়েছি। আফিয়া সিদ্দিকির কারাবন্দিত্বকে মানবিক ইস্যু হিসেবে উল্লেখ করেন তিনি। বলেন, ওয়াশিংটনের কাছে বারবার এ বিষয়টি তুলে ধরা হয়েছে। পাকিস্তানি এই স্নায়ু বিজ্ঞানীকে করাচির রাস্তা থেকে গ্রেফতার করা হয়। পরে পাকিস্তানে কোনো বিচার কার্য না করেই সরাসরি আফগানিস্তানে নিয়ে গেলে পাকিস্তান সরকার ব্যাপক সমালোচনার সম্মুখীন হয়। একত্রিশ জুলাই দু হাজার আটে যখন আফিয়া আফগানিস্তানে চিকিৎসাধীন ছিলেন, তখন তাকে নিউ ইয়র্কের একটি আদালত তাকে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর ক্যাপ্টেনকে হত্যা চেষ্টার অভিযোগে অভিযুক্ত করে। এরপর থেকে তিনি জেলে।